হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো আছেন? ঢাকা মেডিকেলের মধ্যে আমরা যখন চিকিৎসা নিচ্ছিলাম, একটা আসামি নিয়ে আসছে জেলখানা থেকে পুলিশরা, হ্যান্ডকাপ দড়ি দিয়ে বাঁধে। তা দেখলাম খুবই করুণ দৃশ্য একটা। তো যেহেতু এটা ওদের দায়িত্ব, কর্তব্য, সেহেতু যত বড়ই আসামি হোক এভাবে নিয়ে আসতেই হয়। সবাই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন আমার ইউটিউব চ্যানেলটা।